প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, তোমরা যারা দু হাজার চব্বিশ সালে, হ্যাঁ তোমরা দু হাজার চব্বিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলছো, এই মাধ্যমিক পরীক্ষা দেখো তোমাদের জীবন বিজ্ঞানের লাস্ট মিনিট সাজেশন নিয়ে এসেছি। অবশ্যই এই সাজেশনটি প্রোভাইড করেছে অভিজ্ঞ শিক্ষকের দ্বারা। এই সাজেশনটি তোমাদের সামনে উপস্থাপন করতে চলেছি। অবশ্যই দুজন শিক্ষক আমাকে ওতপ্রোতভাবে আমাকে সাহায্য করেছে। তো তোমাদের এই যেই সাজেশনটি লাইফ সায়েন্স জীবন বিজ্ঞানের যেই সাজেশনটি নিয়ে এসেছি সেটিগুলো তোমরা উত্তর সহ সম্পূর্ণ পেয়ে যাচ্ছ। চলো আর কিভাবে তোমরা উত্তর সহ পাবে আমি অবশ্যই বলে দেবো, তার আগে তোমরা ভিডিওটি এ টু জেড তোমরা দেখতে থাকো। চলো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা মাধ্যমিকের তোমাদের জীবন বিজ্ঞান, এই জীবন বিজ্ঞানের সাজেশনের মধ্যে কি কি আছে আমরা একবার একটু দেখে নিচ্ছি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে রয়েছে তোমাদের পিডিএফ ওয়ান, ঠিক আছে। তো দেখো তোমাদের কিন্তু এই লাইফ সায়েন্সের মধ্যে যেগুলো রয়েছে দেখো short question, M C Q, S C Q total আমি কিন্তু তোমাদের এখানে কভার করে দিচ্ছি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, তো প্রথম কোয়েশ্চেন রয়েছে দেখো মানবদেহের সুষমা স্নায়ুর সংখ্যা কজোড়া? দেখো উত্তর কিন্তু হবে সংখ্যাটি, সংখ্যাটি হবে কিন্তু দেখো একত্রিশ জোড়া। ওকে, অপশন কিন্তু তোমাদের হয়েছে তোমাদের ডি। এরপরে রয়েছে দেখো তোমাদের সেকেন্ড সেকেন্ড কোয়েশ্চেন রয়েছে জীবের সুপ্তাবস্থা ভাঙতে সাহায্য করে কোন হরমোন? উত্তর কিন্তু হবে দেখো জিব্বারেলিন হরমোন, জিব্বারেলিন হরমোন। এরপরে রয়েছে দেখো তোমাদের তিনে, তিনে রয়েছে অক্সিজেন হরমোনের রাসায়নিক উপাদান, উপাদানটির নাম কি? দেখো উপাদানের কিন্তু এখানে রয়েছে কার্বন রয়েছে, কার্বন রয়েছে, হাইড্রোজেন রয়েছে, অক্সিজেন রয়েছে, এরপর রয়েছে নাইট্রোজেন। ওকে, অপশন কিন্তু তোমাদের থাকবে অপশন কিন্তু দেখো তোমাদের বি। এরপরে রয়েছে দেখো তোমাদের চারে, চারে বলা হয়েছে মস্তিষ্কের আবরণীকে কি বলে? উত্তর কিন্তু মেনিনজেসেস, ঠিক আছে, মেনিনজেস। এই মেনিনজেস কিন্তু A is the correct answer. Okay, এরপরে তোমরা দেখে নাও তোমাদের রয়েছে পাঁচে, পাঁচে রয়েছে কি দেখো পিটুইটারি গ্রন্থি থেকে খরিত হয় কোন হরমোন? দেখো এ সি টি এইচ, ঠিক আছে, উত্তর কিন্তু হবে তোমাদের এ সি টি এইচ, ঠিক আছে, উত্তর কিন্তু এ অপশন। এরপরে রয়েছে দেখো তোমাদের নিচে রয়েছে ছয় নম্বরে নিচের কোন বাক্যগুলি, নিচের দেখো নিচের বাক্যগুলি পড়ো আর যে বাক্যটি সঠিক নয় সেটি চিহ্নিত করো। তোমরা এই বাক্যগুলো পুরো পড়বে, উত্তর কিন্তু হবে তোমাদের পড়ার পরে দেখবে উত্তর কিন্তু হবে অপশন কিন্তু বি, বি কিন্তু দেখো উত্তর হবে বি, অ্যাড্রিনালিন, অ্যাড্রিনালিন হরমোন দেখো উপাদান কমায়, তার মানে অ্যাড্রিনালিন হার্ট, হার্টের উপাদান কি আছে দেখো হার্টের উপাদান কি হয় কমায়, ঠিক আছে। অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু দেখে না অপশন কিন্তু বি হবে, ঠিক আছে, অপশন কিন্তু বি হবে। আর অবশ্যই প্রিয় শিক্ষার্থীরা তোমরা জানো আমার কিন্তু জীবন বিজ্ঞান সাবজেক্ট নয়, তারপর আমি কিন্তু তোমাদের সাহায্যার্থে এটি করছি। এবং এবং যে সময় যে দুজন আমাকে শিক্ষক সাহায্য করেছে তাদের প্রতি আমার কৃতজ্ঞ। আর সেই সঙ্গে সঙ্গে এই জীবন বিজ্ঞান যেই সাবজেক্ট এটি কিন্তু আমার নয়, তোমরা জানো আমার ভূগোল, ইতিহাস এবং এগুলো এই সাবজেক্টগুলো রয়েছে। আর তোমরা এরপরে রয়েছে দেখো তোমাদের বলে দিচ্ছি দেখো সাতে, সাতে বলা হয়েছে দেখো ন্যাস্টিক চলন সম্পর্কিত নিচের কোন বক্তব্যটি সঠিক? উত্তর কিন্তু তোমাদের হবে C, C is the correct answer. এরপরে দেখে নাও আটে, মানবদেহে করোটি স্নায়ুর সংখ্যা সঠিকভাবে নিরূপণ করো। মানুষ মানুষের দেখো করোটি স্নায়ুর সংখ্যা কয় জোড়া? উত্তর কিন্তু হবে বারো জোড়া, অপশন কিন্তু সি। এরপরে রয়েছে তোমাদের দেখো আর নয়, সুন্দরী গাছের শ্বাসমূলের চলন কোন প্রকার চলন? দেখো এটি কিন্তু হবে উত্তর কিন্তু হবে প্রতিকূল অভিকর্ষ, হ্যাঁ অভিকর্ষবর্তী চলন, উত্তর কিন্তু হবে সি। এরপরে রয়েছে দেখো তোমাদের দশ, দশের বলেছে নিউরনের দীর্ঘ প্রবর্ধকের নাম কি? উত্তর কিন্তু হবে দেখো অপশন কিন্তু ডি, অপশন কিন্তু বি, অ্যাকশন, অ্যাকশন হরমোন, ঠিক আছে। এখানে কিন্তু ডেন্ড্রন হবে না, অ্যাকশন হবে, ওকে অ্যাকশন। এরপরে রয়েছে তোমাদের এগারো, এগারোতে বলেছে মানুষের অক্ষিগোলকের যে স্তরটি দেখো কি দ্বারা গঠিত? উত্তর কিন্তু হবে দেখো রেটিনা, অপশন কিন্তু C is the correct answer, ঠিক আছে। এরপরে রয়েছে তোমাদের দেখো বারোর, ডিম্বাশয় নিঃসৃত হরমোনটির নাম কি? উত্তর কিন্তু হবে ইস্ট্রোজেন, অপশন কিন্তু বি। এরপরে রয়েছে দেখো তোমাদের তেরোর, বলা হয়েছে দেখো আইলেস্টরস অফ ল্যাঙ্গারহ্যান্স থাকে কোথায়? দেখো উত্তর কিন্তু হবে অগ্নাশয় থাকে, অগ্নাশয়, উত্তর কিন্তু সি। এরপরে রয়েছে দেখো তোমাদের রয়েছে চোদ্দ, চোদ্দতে বলা হয়েছে স্নায়ুতন্ত্রের গঠনগত এবং কার্যগত একক কি কি বলে? উত্তর হবে কিন্তু neuron, neuron A is the correct answer. এরপরে রয়েছে দেখো পনেরো, গমনের সময় ভারসাম্য নিয়ন্ত্রণ করে মানব মানবের কোনটি? দেখো উত্তর কিন্তু হবে লঘু মস্তিষ্ক, লঘু মস্তিষ্ক, ওকে অপশন কিন্তু বি। এরপরে রয়েছে ষোলোর, সিলিয়ারি দেখো গমন দেখা যায় কোন প্রাণীর? দেখো উত্তর কিন্তু হবে প্যারামেসিয়াম, উত্তর কিন্তু হবে প্যারামেসিয়াম, উত্তর কিন্তু অপশন বি। এরপরে রয়েছে দেখো সতেরো রয়েছে ফ্লাজেলা, ফ্লাজেলা কোন প্রাণীর গমন অঙ্গ? উত্তর কিন্তু হবে দেখো ইউগ্লিনার, ইউগ্লিনার গমন অঙ্গ হলো দেখো ফ্লাজেলা, ওকে। এরপরে রয়েছে তোমাদের আঠেরো, আঠেরোতে বলা হয়েছে ট্রপ, দেখো ট্রপিক, ট্রপিক চলন আর সম্পর্কিত নিচের কোন বক্তব্যটি সঠিক তা নির্বাচন করো, কোন বক্তব্যটি সঠিক তা নির্বাচন করতে হবে, উত্তর কিন্তু হবে অপশন ডি। এরপরে রয়েছে তোমাদের দেখো আহ উনিশের দুটি নিউরনের সংযোগ স্থল বরাবর অংশকে কি বলে? উত্তর কিন্তু হবে তোমাদের সাইন্যাপস, সাইন্যাপস হবে, নাকের, নাকের একটা ব্যাপার থেকে তোমরা জানো। এরপরে রয়েছে দেখো তোমাদের কুড়ির বল ও সংকটের সন্ধি দেখা যায় দেখো কোথায়, কোন হ্যাঁ কোন ক্ষেত্রে দেখো বল ও হ্যাঁ সংকটের সন্ধি দেখা যায় কিন্তু স্কন্ধের সন্ধিতে, ওকে অপশন কিন্তু সি। এরপরে রয়েছে একুশে দেখো তোমাদের মস্তিষ্কের, মানুষের মস্তিষ্কে দেখো স্নায়ুকোষের সংখ্যা কটি? উত্তর কিন্তু হবে দেখো আহ কত কোটি? উত্তর কিন্তু হবে তোমাদের দশ কোটি, দশ শত কোটি, ওকে দশ শত কোটি, অপশন কিন্তু এ। এরপরে রয়েছে অতি সংক্ষিপ্ত উত্তর প্রথম অধ্যায়। আমি কিন্তু সম্পূর্ণ প্রথম অধ্যায় কিন্তু বলছি, এটি কিন্তু পিডিএফ পিডিএফ বা পিডিএফ ওয়ান, তার মানে কিন্তু এটি প্রথম অধ্যায় আমি কিন্তু বলে দিচ্ছি, ঠিক আছে। এরপরে ব্রড কোশ্চেনগুলো অবশ্যই আমি বলবো। দেখো অতি সংক্ষিপ্ত উত্তর দাও। দেখো স্নায়ুকোষ বিভাজিত হয় না, দেখো সেন্ট্রোজোমে নিষ্ক্রিয় থাকার কারণে বিভাজিত হয় না। এরপরে রয়েছে দেখো একটি মিশ্র স্নায়ুর উদাহরণ ভেগাস। এরপরে রয়েছে দেখো তিনের মস্তিষ্কের কোন অংশে দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে? লঘু মস্তিষ্ক। এরপরে রয়েছে তোমাদের চারে একটি নিউরো ট্রান্সমিটারের উদাহরণ কি? দেখো অ্যাসিটাইল কোলিন, ঠিক আছে, অ্যাসিটাইল কোলিন। এরপরে রয়েছে পাঁচের গুরু মস্তিষ্কের যোজককে কি বলে? দেখো গুরু মস্তিষ্কের যোজককে বলে কর্পাস ক্যালোসাম, কর্পাস ক্যালোসাম উত্তর হবে কিন্তু দেখে নাও। এরপরে রয়েছে দেখো লঘু মস্তিষ্কের যোজককে কি বলে? ভার্মিস। ওকে, এরপরে রয়েছে দেখো তোমাদের সাতের একটি সরল প্রবর্তিত ক্রিয়ার উদাহরণ কি? দেখো চোখে আলো পড়লে তৎক্ষণাৎ চোখের পাতা কিন্তু তোমার বন্ধ হয়ে যায় বা চোখের উপর একটা এফেক্ট পড়ে। এরপরে রয়েছে দেখো তোমাদের আটে, দেখো ব্ল্যানভিয়ারের পর্ব নিউরনের কোথায় বন্ধ হয়ে থাকে? উত্তর কিন্তু অ্যাকশানে, অ্যাকশানে। এরপরে রয়েছে দেখো তোমাদের নয়, চোখের সঙ্গে যুক্ত স্নায়ুটির নাম কি? উত্তর কিন্তু হবে অপটিকা, অপটিক স্নায়ু। এরপরে রয়েছে দেখো তোমাদের দশে সিএসএফ এর পুরো কথা কি? দেখো cerebro cerebro spinal fluid, C F এর ফুল ফর্ম। ওকে, এরপরে রয়েছে দেখো মস্তিষ্কের রিলে স্টেশন কাকে বলা হয়? স্টেশন বলে। এরপরে রয়েছে দেখো তোমাদের বারোর দুটি স্নায়ু কোষের সংযোগস্থল বরাবর অংশকে কি বলে? সাইন্যাপস। এরপরে তেরো রয়েছে দেখো, এরা এই কোশ্চেন আগে একবার হয়ে গেছে। এরপরে রয়েছে দেখো কোন হরমোন উদ্ভিদের অঙ্গ বিভেদ নিয়ন্ত্রণ করে? কাইনিন উদ্ভিদের কি দেখো অঙ্গ বিভেদ নিয়ন্ত্রণ করে। দেখো আমি তোমাদের বলছি, তোমরা আমি বলছি তোমরা শোনো, দেখবে তোমাদের কিন্তু অটোমেটিক মুখস্থ হয়ে যাবে। দুটি অস্থি দেখো দুটি অস্থির সংযোগস্থল স্থলে যে তরল পদার্থ থাকে তার নাম কি? সাইনোভিয়াল তরল। উত্তর কিন্তু হবে সাইনোভিয়াল তরল। এরপরে দেখো পনেরো, অক্সিন হরমোনের রাসায়নিক নাম কি? ইন্ডোল। দেখো indole acetic acid, indole indole acetic acid. Okay, এরপরে রয়েছে দেখো রয়েছে তোমাদের গমনের সক্ষম একটি উদ্ভিদের নাম কি? দেখো ভলভক্স, ভল বক্স হতে পারে, ভল ভ হতে পারে, ভলভক্স। এরপরে রয়েছে ইউগ্লিনা রয়েছে, ক্রাইমে ক্রাইসেমিবা রয়েছে। এরপরে রয়েছে দেখো একটি ক্ষারকীয় উদ্ভিদের হরমোনের উদাহরণ কি? দেখো সাইটোকাইনিন। এরপরে রয়েছে দেখো তোমাদের উদ্ভিদের কোষ বিভাজনের নিয়ন্ত্রণের হরমোন নাম কি? সাইটোকাইনিন। দেখো ডবল করে কিছু কোশ্চেন হয়ে গেছে। উনিশের স্নায়ু কোষের মৃত্যুর পর কে তার স্থান ত্যাগ করে? দেখো নিউগ্লিনা, নিউগ্লিয়া, নিউগ্লিয়া সেই স্থান কিন্তু দখল করে, স্থান দখল করে, তার স্থান কে দখল করে? নিউগ্লিনা। ওকে, নিউরোগ্লিনা, নিউরোগ্লিনা। এরপরে রয়েছে দেখো তোমাদের কুড়ি স্নায়ু আবরণকে কি বলে? দেখো এপিনিউরিয়াম, এপিনিউরিয়াম বলে। এরপরে সংক্ষিপ্ত রয়েছে দেখো মিশ্র গ্রন্থি কাকে বলে, উদাহরণ দিতে হবে। মাছের গমনে গমনে মায়োটম পেশির ভূমিকা কি লিখতে হবে। তারপরে তিনের আছে দেখো দরজায় ঘন্টা বাজার শব্দ শুনে তুমি যেভাবে দরজা খুলবে সেই স্নায়বিক পথটি একটি শব্দ ছকের মাধ্যমে তোমাদের দেখাতে হবে, সে দেখানো হয়েছে দেখো। এরপরে রয়েছে মেনিনজেস ও সিএসএফ এর অবস্থান বিবৃতি করো, আর কোথায় থাকে আর কি, উদ্ভিদের বীজ ও পর্বের মধ্যে পর্বের মধ্যে পর্ব মধ্যের উপর জিব্বেরেলিন হরমোন কি কি প্রভাব ফেলে তা তোমাদের লিখতে হবে। এরপরে রয়েছে প্রত্যেকটি কিন্তু উত্তর দেওয়া আছে। অক্ষিগোলকের বিভিন্ন প্রতিসারক মাধ্যমগুলি নাম অনুসারে তোমাদের লিখতে হবে। এরপরে রয়েছে সাতের অক্স অ্যাকশন ও ডেন্ড্রনের মধ্যে পার্থক্য খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো তোমাদের সহজাত ও অর্জিত প্রবর্তিত ক্রিয়া কাকে বলে উদাহরণ দিতে হবে। এরপরে খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, পিটুইটারি গ্রন্থিকে মাস্টার গ্ল্যান্ড বলা হয় কেন? এরপরে রয়েছে দেখো দশের এক নেত্র দ্বিনেত্র বলতে দৃষ্টি বলতে কি বোঝো? এরপরে রয়েছে দেখো তোমাদের এগারোর মেনিনজেস কি, এর কাজ কি? এরপরে রয়েছে তোমাদের বারোর বারোর বলছে ক্যাটারাক্ট বা চোখের ছানি পড়া বলতে কি বোঝায়? এরপরে রয়েছে গমনের যে কোনো তিনটি উদ্দেশ্য তোমাদের লিখতে হবে। তারপরে রয়েছে দেখো সাইনোভিয়াল অস্থিসন্ধি কাকে বলে? এরপরে রয়েছে তোমাদের দেখো পনেরোর ট্রফিক ও স্থানীয় হরমোন কাকে বলে? প্রিয় শিক্ষার্থীরা তোমরা কিন্তু সম্পূর্ণ পেয়ে যাবে, আমি বলে দেবো কিভাবে তোমরা কিন্তু এর পিডিএফ পাবে, পিডিএফ কিভাবে পাবে আমি বলে দেবো। এরপরে রয়েছে দেখো উপযোজন কাকে বলে। তারপরে রয়েছে দেখো থাইরক্সিনের দুটি কাজ কি, সাইন্যাপস এর সাইন্যাপস কি, সাইন্যাপসের কাজ কি। তারপরে রয়েছে দেখো স্নায়ু গ্রন্থির বা নার্ভ হ্যাঁ গ্যাংলিয়ন এর কাজ কি, কি এবং এর কাজ কি। এরপরে রয়েছে তোমাদের দেখো এরপরে এরপরে রয়েছে দেখো অক্ষি, দেখো অশ্রু গ্রন্থি কাকে বলে, দেখে না উত্তর কিন্তু দেওয়া আছে। এরপরে রয়েছে তোমাদের একুশে কোরয়েড, কোরয়েড কোথায় থাকে, এর কাজ কি। তারপরে সুষমা কানের কাজ কি। এরপরে রয়েছে দেখো ফটো ট্যাকটিকের চলন কাকে বলে। তারপরে সরল ও জটিল প্রবর্তিত ক্রিয়ার একটি উদাহরণ দাও। হরমোনের হরমোনকে রাসায়নিক আর সমন্বয় সাধন বলা হয় কেন। তারপরে রয়েছে ছাব্বিশের ক্রেস্কোগ্রাফ যন্ত্র কি আবিষ্কার করে, এর কাজ কি। তারপরে রয়েছে দেখো হ্যাঁ তারপরে রয়েছে দেখো সংবেদন বলতে বা হ্যাঁ কি বোঝায়। তারপরে রয়েছে দেখো অন্ধবিন্দু বা ব্লাইন্ড স্পট বলতে কি বোঝায়। তারপরে রয়েছে দেখো গোনাড, গোনাড কি, এর উদাহরণ তোমাদের দিতে হবে। এরপরে রয়েছে তোমাদের নার্ভ, দেখো তিরিশে রয়েছে নার্ভ বা স্নায়ু কাকে বলে, কয় প্রকার, আর চলন ও গমন বলতে কি বোঝো। এরপরে রয়েছে দেখো দেখো সিসমোন্যাস্টিক চলন কাকে বলে, উদাহরণ দিতে হবে। তেত্রিশে দুটি কৃত্রিম অক্সিন ও দুটি কৃত্রিম হ্যাঁ সাইটোকাইনিনের নাম তোমাদের লিখতে হবে, লিখে দেওয়া হয়েছে দেখে নাও। এরপরে তেত্রিশের বহির্ক্ষরা বা সনাল গ্রন্থি, অন্তর্ক্ষরা বা অনাল গ্রন্থি কাকে বলে, উদাহরণ দাও। এরপরে রয়েছে তোমাদের অ্যাড্রিনালিনকে আপৎকালীন বা জরুরিকালীন হরমোন বলা হয় কেন। এরপরে রয়েছে তোমাদের পঁয়ত্রিশের প্রবর্তিত পথ বা প্রবর্তিত চাপ কাকে বলে, এর বিভিন্ন অংশের নাম কি। এরপরে রয়েছে দেখো তোমাদের ছত্রিশের দেখো অ্যাফারেন্ট বা অনুব অন্তর্বাহী স্নায়ু বলতে কি বোঝো, উদাহরণ দাও। এরপরে রয়েছে সাঁইত্রিশের দেখো ইফারেন্ট বা বহির্বাহী স্নায়ু কাকে বলে, এর উদাহরণ দাও। এরপরে রয়েছে আটত্রিশের মিশ্র স্নায়ু কাকে বলে, উদাহরণ দাও। এরপরে উনচল্লিশে রয়েছে অ্যামিবয়েড গমন কাকে বলে। এরপরে চল্লিশের ফ্লা হ্যাঁ ফ্লাজেলীয় গমন কাকে বলে। এরপরে রয়েছে অক্সিন, অক্সিন হরমোনের দুটি তোমাদের কাজ লিখতে হবে, এটি কিন্তু ভিভিআই কোশ্চেন একটি। এরপরে রয়েছে দেখো তোমাদের বিয়াল্লিশ টেস্টোস্টেরন হরমোনের উৎস কি আর কাজগুলো কি। আর তেতাল্লিশের বলা হয়েছে ইস্ট্রোজেন হরমোনের উৎস এবং কাজগুলো কি। তারপরে রয়েছে দেখো তোমাদের চুয়াল্লিশের, দেখো চুয়াল্লিশে রয়েছে প্রোটোজে প্রো প্রো প্রোজেস্টেরন প্রোজেস্টেরন হরমোনের উৎস ও কাজ কি লিখতে হবে। পঁয়তাল্লিশে অ্যাড্রিনালিন এর প্রধান কাজগুলো কি কি। আর রয়েছে অ্যাড্রিনালিন হরমোনকে জরুরিকালীন হরমোন বলা হয়, এখানে একটু আগে বলা হয়েছে, ডবল করে হয়ে গেল। তারপরে সাতচল্লিশের প্রাণী হরমোনের তিনটি বৈশিষ্ট্য উল্লেখ করো। এরপরে দরজায় খুললে এটা কিন্তু একবার হয়ে গেছে, তারপরে এটাও একবার হয়ে গেছে। পঞ্চাশের উদ্ভিদের বীজ ও পর্বের উপর জিব্বালিন হরমোনের কি কি হরমোন কি কি প্রভাব ফেলে তাও ব্যাখ্যা করতে হবে। তারপরে রয়েছে তোমাদের একান্নর অক্ষিগোলকের বিভিন্ন প্রতিসারক মাধ্যমগুলির নাম অনুসারে তোমাদের লিখতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এগুলো ছিল তোমাদের এমসিকে, এসসিকে এবং শর্ট টাইপ কোশ্চেন। আর এর পরের দিন তোমাদের কিন্তু অবশ্যই অবশ্যই ব্রড কোশ্চেন নিয়ে আসবো, তোমরা প্রত্যেক দিন পেয়ে যাবে। আর হাতে তোমাদের সীমিত সময় আছে, অবশ্যই তোমরা প্রিয় শিক্ষার্থীরা কমেন্ট করে জানাবে। আর অবশ্যই তোমাদের দেখো তোমরা কিন্তু সম্পূর্ণ পিডিএফ তোমরা টেলিগ্রাম লিঙ্কে টেলিগ্রাম লিঙ্কে যারা যুক্ত আছো, দেখো টেলিগ্রাম টেলিগ্রাম লিঙ্কে যারা যুক্ত আছো ডেসক্রিপশন লিঙ্কে এই টেলিগ্রাম লিঙ্ক পেয়ে যাবে, তোমরা ওখানে যুক্ত হয়ে যাও, তোমরা ওখান থেকে কিন্তু পিডিএফ ডাউনলোড করতে পারবে। ঠিক আছে, ধন্যবাদ তোমাদের সবাইকে, ধন্যবাদ, ভালো থেকো। পরের দিন কিন্তু তোমাদের এই চ্যাপ্টারের ব্রড কোশ্চেন নিয়ে আসছি, অবশ্যই ব্রড কোশ্চেন নিয়ে আসছি পরের দিন। Thank you তোমাদের সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, পরীক্ষা দিতে থাকো। প্রত্যেকদিন তোমরা ভিডিও পেয়ে যাবে মাধ্যমিকের সমস্ত সায়েন্স গ্রুপের অভিজ্ঞ শিক্ষকের দ্বারাই কিন্তু তোমাদের সম্মুখে উপস্থাপন করতে চলেছি। আর সেই সঙ্গে সঙ্গে তোমরা ব্রড কোশ্চেন উত্তরগুলো পেয়ে যাবে। আর অবশ্যই জুড়ে থাকো। তোমাদের thank you, thank you, thank you.